Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা ইলিশ মাছের দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। ইলিশ মাছ তো মাছের রাজা, যেমনভাবেই রান্না করো তেমনভাবেই খুব ভালো লাগে। কিন্তু আমাদের এই সর্ষে ইলিশ বানানোর প্রবণতাটা প্রতিটা বাঙালির ঘরে খুব বেশি আছে। ইলিশ মাছ এলেই ইলিশ মাছের তেল খাওয়া, মানে ভাজার তেল খাওয়া, মাছ ভাজার, আর এই সর্ষে ইলিশ খাওয়াটা যেন যেন কম্পালসারি। তো যাই হোক বন্ধুরা, এই সর্ষে ইলিশের রেসিপিটাই আমি শেয়ার করতে এসেছি। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এখানে তিনটে ইলিশ মাছ নিয়েছি, দুটো গাদার পিস আর একটা লেজা নিয়েছি। আর এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো সর্ষে আর সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা কাঁচা লঙ্কাটার খুব বেশি ছিল না, তাই লঙ্কাটা অনেকটা বেশি পরিমাণে ব্যবহার করতে হয়েছে। ঝাল তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি হাই ফ্লেমে, আর তেলটাও দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এইদিকে এক চামচের মতো নুন দিলাম, আর এক চামচের একটু কম হলুদ দিয়ে তিনটে মাছকেই আমি খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি যাতে মাছের প্রতিটা অংশে নুন হলুদ ভালো করে ঢোকে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। কারণ মাছে কিন্তু যতই পরে নুন দাও না কেন, এই ম্যারিনেশনটার নুনটা যদি ভেতরে না ঢোকে তাহলে কিন্তু পরের নুন বেশি লাগ মানে বোঝা যাবে না, মাছটা কিন্তু খেতে স্বাদ লাগবে না। যাই হোক বন্ধুরা, আমার তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে একে একে সব মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এই মাছ ভাজাটা কিন্তু খুব ডিপ ফ্রাই হবে না, একটু হালকা ফ্রাই হবে, কারণ ইলিশ মাছ খুব বেশি ভাজতে হয় না, আর সর্ষে ইলিশ তো একদমই খুব কম ভাজতে হয়, তার জন্য এইভাবে করে করতে হবে। যাই হোক বন্ধুরা, আমি হাই টু মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিটের মতো এক একটা পিঠ ভেজে নিচ্ছি। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিয়ে আর একটা পিঠ ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের বাড়িতে একটু মাছ ভাজাটা সবাই কড়া মাছ ভাজা খায়, তার জন্য একটু আমাকে বেশি ভাজতে হয়েছে, কিন্তু পারলে আর একটু কম ভাজবে। যত কম ভাজা যায় ততই কিন্তু খেতে টেস্ট লাগে। দেখো বন্ধুরা, মাছগুলো এইভাবে করে আমি ভেজে নিয়েছি। একসাথে তোমাদের তুলে দেখাবো বলে তুলেছিলাম, কিন্তু হাত দিয়ে পড়ে গেছিলো। যাই হোক, আমি একটা একটা করেই দেখাই। এইভাবে করে আমি তারপর প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একটা একটা করে মাছ ভালো করে তেল ছেঁকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এই ইলিশ মাছ হলে যেন দুপুরে একটু ভাতটা বেশিই লাগে। আমি ইলিশ মাছ হলে একটু ভাতটা বেশিই বসাই। আমাদের মতো কাদের এরকম লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। ইলিশ মাছ খেতে কে কে ভালোবাসো সেটাও জানিও। ইলিশ চিংড়ি এই দুটো নিয়ে তো দুই বঙ্গের লড়াই লেগেই আছে, কিন্তু আমি যেই বঙ্গেরই হই না কেন আমার দুটোই ভীষণ পছন্দের। আমি মাঝামাঝি বঙ্গ বলতে পারো যে আমার ইলিশও পছন্দ, আমার চিংড়িও খুব পছন্দ। আর আমার বলে নয়, আমার বাড়ির সকলের পছন্দ। কে কে আছো এমন যাদের ইলিশ চিংড়ি দুটোই খুব পছন্দ, কোনোটাকেই কোনো হারে ছেড়ে দিতে পারবে না? যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে আমি তেলটাকে একটু সামান্য কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা সবসময় লো রাখবো। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি একটু মিক্সির বাটিটা ধুয়েও জল দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়েছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। এখন কিন্তু আমি নুনটা একটু কম পরিমাণেই দিয়েছি, পরে টেস্ট করে যদি প্রয়োজন হয় তখন বাড়িয়ে বা কমিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো, পুরো মশলাটা দিয়ে তেল কিন্তু ছেড়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমি একদম গা মাখা গা মাখা ইলিশ করব, তাই এর মধ্যে এক্সট্রা আর কোনো জল ব্যবহার করছি না। তোমরা যদি ঝোল করতে চাও, একটু ঝোল রাখতে চাও, তাহলে একটু গরম জল অ্যাড করে দেবে। আমি এর মধ্যে এখন ইলিশগুলোকে দিয়ে নিচ্ছি। মোটামুটি দু থেকে চার মিনিট মতো মাছ দিয়ে এপিট ওপিট উল্টে নিলেই আমাদের কিন্তু রান্না হয়ে যাবে। ইলিশ মাছ রাঁধতে কিন্তু বেশি টাইম লাগে না, খুব সহজেই খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও। আমি ঢাকা দিয়ে দু চার মিনিট রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখো, দেখলাম কত সুন্দর হয়েছে দেখতে। ইলিশটাকে দেখো, দেখে যেন আমি ভয়েস ওভার দিচ্ছি, করেছিলাম দুদিন আগে, আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি আমার জিভে জল চলে আসছে। সত্যি দেখতে যেমন সুন্দর হয়েছে না, খেতেও দুর্দান্ত সুন্দর হয়েছিল। আরও কিছু রান্না করেছিলাম সেদিনকে, কিন্তু কেউ আর সেটা খায়নি, শুধু ইলিশ দিয়েই ভাত খেয়ে নিয়েছে। আমার কর্তামশাই তো ভীষণ ভালো খেয়েছে, রাতেও ইভেন খেয়েছে। ও কিন্তু রাতে কোনো কাঁটাওয়ালা মাছ খেতে চায় না, কিন্তু ইলিশটা হলে কোনো মতেই ছাড়ে না। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর এক পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তোমরা যদি চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু অনেক বেশি ইন্সপায়ার হই আমরা এই ছোট ইউটিউবাররা নতুন নতুন ভিডিও বানানোর জন্য। প্লিজ একটা ভিডিও বানানোর পেছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে, এই পরিশ্রমটার মূল্য তোমরা দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে হতে এসো। তাই আশা করি তোমাদের কাছে এই অনুগ্রহটাই করলাম যে আমাদের সদস্য, আমাদের পরিবারের সদস্য হয়ে আমাদেরকেও নিজেদের পরিবারে যুক্ত করার অনুরোধ রইল।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই ইলিশের রেসিপি একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর আমায় কমেন্ট করে জানিও তোমার বা তোমার পরিবারের সকলের কেমন লাগলো। বাই ফ্রেন্ড, সকলে সুস্থ থেকো আর নতুন ভিডিওর অপেক্ষায় থেকো।